Welcome back to my channel Soma's ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। নতুন একটা ব্লগ শুরু করছি। আজ হচ্ছে শনিবার, কালকে আমরা বাড়ি যাব, আসাম থেকে বাড়ি যাব। কী যে মজা হচ্ছে! কিন্তু এখন বাজে পৌনে দুটো, আমার রান্না একটু হয়েছে, এখন রান্না বাকি আছে। দেখো দেখো বন্ধুরা, ব্যাগ প্যাকিং হয়ে গেছে, কিছুটা কিছুটা বাকি আছে। আর এত বৃষ্টি, এই জামা কাপড় এইভাবে সব মেলে রেখেছি এখানে ওখানে করে, দেখেছো এত বৃষ্টি এখানে। এখানে একটু ডাল বানিয়েছি পাতলা করে, মুসুরির ডাল, কাঁচা লঙ্কা দিয়ে নুন দিয়ে। আর এখানে এই যে ভাত, এই যে ভাত, এখন আর কিছু হয়নি, এখানে কড়াই রাখা আছে। দেখি মাছ যদি নিয়ে আসে তাহলে মাছ রান্না করব। আর এখানে সব সময় বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বাপরে। এই আমার কিচেন, এখানে এই র্যাক লাগানো আছে। কোয়ার্টারে আর কীরকম হবে, এইরকমই হবে, মানিয়ে নিয়ে আমাকে থাকতে হয়। ঠিক আছে, আবার পরে আসছি বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট। এখন বাজে একটা, আর অনেক লেট হয়ে গেছে। আর বাইরের দৃশ্যটা দেখো কত সুন্দর, মেঘলা আকাশ, দারুণ লাগছে। আসামের ওয়েদার খুব সুন্দর।
দেখো বন্ধুরা, মাছগুলো ধুলাম, সিলভার কাপ মাছ নিয়ে এসছে, পোনা মাছ আনতে হবে, সিলভার কাপ মাছ নিয়ে এসছে। এখন রান্না হবে। আমি ঝিঙে, পেঁপে, আলু, টমেটো কেটেছি, এই দিয়ে ঝোল। পরে আসছি আবার, রান্নাটা করে নিই। দেখো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে, তারপরে মাছ রাতের জন্য একেবারে করছি, আর সবজি দিয়ে হবে। ঠিক আছে, পরে আসছি।
দেখো বন্ধুরা, মাছের ঝোল কমপ্লিট হয়ে এসছে, এবার আমরা খাওয়া দাওয়া করব। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে আবার বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে, পাহাড় দেখতে আর কি। দেখো আসামের পাহাড় কত সুন্দর, মেঘালয় এখানে কাছাকাছি তো, ওই জন্য পাহাড় খুব সুন্দর লাগে, যেন মেঘের সঙ্গে ঠেকে আছে। এত সুন্দর ওয়েদার, এত সুন্দর সিনারি, ভাবাই যায় না।
রাস্তা কোথায় যাওয়ার রাস্তা কিন্তু থাকবে
দেখো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কি দারুণ লাগছে না, খুব সুন্দর লাগছে।
এইটা নাকি ওইটা? ও এইটা বাম দিকে
দেখো পাহাড়টা দেখো কত সুন্দর।
এইখানে পয়সা লাগে নাকি রে?
দেখো বন্ধুরা, আমরা অ্যাকোল্যান্ড পার্কের কাছে চলে এসেছি। এটা হচ্ছে একটা মানে আমাদের কলকাতায় ওয়াটার পার্ক যেরকম বলি ওরকম টাইপেরই, পাহাড়ের সাথে যুক্ত, খুব সুন্দর। কিন্তু একটাই দুঃখ আমাদের, আমরা ঢুকতে পারিনি। এখন সাড়ে তিন চারটে বেজে গেছে, এটা সকাল থেকে আসতে হয়, তাই জন্য আমরা ঢুকতে পারিনি। আমরা দাঁড়িয়ে আছি, এবার বাড়ি ফিরে যাবো, আগে কোয়ার্টারে ফিরে আসবো সেটাই ভাবছি, আর কিছু না। আমাদের এখানে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.